This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
সরাসরি আমরা নজর রাখছি হটস্পট sandeshkhali তে, আপনাদের সঙ্গে রয়েছে আমি রুবেলা। আমরা sandeshkhali তে নজর রাখবো, নজর রাখবো বেড়মজুরে। সেখানে অজিত মাইতির খোঁজে যে বিক্ষোভ শুরু হয়েছিল সেই বিক্ষোভ এখন কিভাবে ছড়িয়ে পড়েছে। অজিত মাইতি নিজেকে ঘরবন্দি করে রেখেছেন, এক সিভিকের ঘরে নিজেকে বন্দি করে রেখেছেন অজিত মাইতি, কিন্তু তাকে তাকে সামনে বের করে আনতে হবে। গ্রামের মহিলারা ক্ষোভে ফুঁসছেন। sandeshkhali তে আমাদের ননস্টপ কভারেজ চলছে এই মুহূর্তে। দেখুন আপনারা অজিত মাইতি কিভাবে নিজেকে ঘরবন্দি করে রেখেছেন, কি হয়েছিল শুরু থেকে একবার দেখুন।
যে আমি বিজেপি করতাম দু হাজার উনিশ সালে, শুনে রাখুন, দু হাজার উনিশ সালে যখন লোকসভার ভোটে অঞ্চল তৃণমূলে হাতছাড়া হয়, তখন আমাকে পরে এই বটতলাতে ডেকে মেরে ধরে বিভিন্নভাবে আমাকে আক্রমণ করে।
কারা করে? কে করে?
এই তৃণমূলের লোকরা, এই তৃণমূলের লোকরা আমাকে মেরে ধরে এই দলে নিয়ে এসেছিল।
কি কে নিয়ে এসেছিল?
এই তৃণমূল যারা করতো।
কারা?
তখন আমি আমি এর আগে তো হ্যাঁ, যেমন শ্যাম সরকার ছিল।
কি নাম কি তাদের? হ্যাঁ, আপনাকে মারধর করে শাসক দলে নিয়ে এসেছেন?
হ্যাঁ।
এই পদ, এই পদে থাকবেন? দল আপনাকে দিয়েছে?
না থাকার সম্ভাবনা বেশি, কারণ আমি এই পদে থাকলে পরে গ্রামের মানুষ ভুল বুঝবে, যেন ওই পদে থেকে আমি আবার হয়তো দুর্নীতির সঙ্গে যুক্ত হতে পারি।
পদ পেয়ে খুশি হয়েছিলেন?
হ্যাঁ, না, আমি পদ পেয়ে খুশি হয়নি।
পদ পেয়ে খুশি হয়েছিলেন? তা আপনাকে সঙ্গে কথা বলেই তো পদটা দিয়েছে, তখন নিলেন কেন?
কালকে যখন পদটা ঘোষণা হয়েছে আমি কালকে ছিলাম না, আমার মেয়েকে নিয়ে আমি সেন্টারে ছিলাম।
আরে এই দলের নেতা যাদের বলছেন আপনি, এরকম ইন্ডিভিজুয়াল কেউ কেউ অত্যাচার করেছে বলেই তো মানুষ বিক্ষোভ করেছে। যারা অত্যাচার করেছে তাদের পাশে দল নেই।
কবে ব্যবস্থা নেওয়া হয়েছে অজিত মাইতির বিরুদ্ধে? কি করা হয়েছে?
আরে আজ আপনি তো এখন বলছেন, আমাদের আগে এর কাছে যার যার নামে অভিযোগ এসছে তাদের পুলিশ অ্যারেস্ট করেছে, দল থেকে আমরা সরিয়ে দিয়েছি। অজিত মাইতির বিরুদ্ধে যেরকম গতকাল অভিযোগ এসেছিল আমরা সরিয়ে দিয়েছি। ওখানে হলধরদা আর শক্তিদা দুজনকে জয়েন্ট কনভেনার করা হয়েছে।
পার্থদা এক্ষুনি বলেছে দু হাজার উনিশ সাল আগে পর্যন্ত তিনি বিজেপি করতেন, তাকে মারধর করে Sheikh Shahjahan তৃণমূলে নিয়ে এসেছে।
এটা তো ও বলতে পারবে কেন বিজেপি ছিল, কেন তৃণমূল হয়েছে, এখন নাকি বলছে আমি বিজেপি, আমি বলতে পারবো।
অজিতবাবু, একটা প্রশ্ন জানতে চাইবো, Partha Bhowmik অন এয়ারে বলছেন আপনি এখন আর অঞ্চল সভাপতি নেই, কি বলবেন? আপনি আর অঞ্চল সভাপতি নেই, Partha Bhowmik জানালেন এই মাত্র, কি বলবেন?
নেই নেই, দল যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই সঠিক সিদ্ধান্ত।
আপনি কি এরপরেও দলে থাকবেন?
সেটা আমি দেখছি।
আপনি তো বললেন আপনি পদত্যাগ করবেন,
আপনি কি এবার পদত্যাগ করবেন?
আমার পদত্যাগ করার আগে যদি দল এই সিদ্ধান্ত নেয় যে আমি অঞ্চল সভাপতি নেই,
আপনি কি খুশি হলেন? কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে আপনি নিজে পদত্যাগ করবেন।
দলে
আমি খুশি।
আপনি কি খুশি?
হ্যাঁ, দল দিয়েছে, দল ফেরত নিয়েছে, আমি খুশি।
অজিত মাইতি যে বাড়িতে ঢুকেছেন সেই বাড়ির মালিক যিনি বা যার বাড়ি, তিনি বাড়িতে ঢুকতে পারছেন না। ছবিটা দেখো, আপনার বাড়িতে কি করে ঢুকলো অজিত মাইতি?
আমি ওই ওই গেট ছাড়া ঢুকতে পারবো না।
আপনার বাড়িতে কি করে ঢুকলো?
এটা ওই তো ওখানে রাখা ছিল, ও নিয়েছে নিশ্চয়ই, ঢুকে ভিতরে ঢুকে।
ও নিজেই ঢুকেছেন, আপনারা ঢুকিয়েছেন?
আমরা কোনো ঢুকাইনি, নিজেই ঢুকে পড়েছে।
ও নিজেই ঢুকে পড়েছে।
অজিত মাইতি বলছে আপনার ছেলে নাকি দাঁড়িয়েছিল,
আমি সেটা জানি না, আমি তো এসে দেখলাম সে সেটা না, ও তো মানুষজন এসে ভিতরে ঢুকেছে একা একা।
দরজা খোলা থেকে ঢুকে পড়েছে।
হ্যাঁ,
আপনি কি বাড়ি ঢুকতে পারছেন?
না, আমি কোনো রকম ঢোকার রাস্তা নেই, ওই একটাই ছাড়া আমার গেট নেই।
অজিত মাইতির বিরুদ্ধে আপনি কি কিছু বলবেন? আপনি কি চেনেন অজিত মাইতিকে?
আমি অবশ্যই চিনি, কারণ অজিত যদি কোনো অন্যায় করে থাকে মানুষের কাছে আসুক, কিংবা থানা থানার বাবুরা যারা আছে পুলিশের শরণাপন্ন নিক।
অজিত মাই না না মানে
ভিড়টা লেগেই আছে, ঠিক আছে?
যার বাড়ি তিনি ঢুকতে পারছেন না তো বাড়িতে।
না না মানে যার বাড়ি তিনি না,
আমি ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো,
হ্যাঁ,
সাধারণ মানুষের এত অভিযোগটা
স্পেসটা দিলেই আমি করে দেবো, স্পেসটা লাগুক।
সাধারণ মানুষের এই যে দাবি, এটা নিয়ে কি বলবেন?
মাধব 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 সাধারণ মানুষের এত দাবি, এত
ওনাকে গ্রেপ্তার করা
আমি আইন আইনের মতো চলবে, এর বাইরে আমি কিছু বলতে পারবো না।
ক্ষোভ কেন?
এবার এর বাইরে যা ব্রিফিং সব এসপি, সেটা আমার এসপি সাহেব দেখবেন, ওটা জেলার এসপি, আমি তো হয়তো বলতে পারবো না।
ওনার বিরুদ্ধে তো অভিযোগ করছে সাধারণ মানুষ। যতক্ষণ না ওনাকে আপনারা নিয়ে যাবেন ততক্ষণ এই ক্ষোভ
আমি ল অ্যান্ড দেখবো এখানে এখন
আমি বলছি
চলবে।
আইন যেন না ভাঙে এখানে, সেটা আমি দেখবো, এইটুকু স্যার।
আপনি বলছেন, আপনি যে অনুরোধ করছেন
পুলিশের তৎপরতায়, পুলিশের উদ্যোগে কিন্তু সেই যার বাড়ি তাকে কিন্তু তার বাড়িতে নিয়ে আসা হচ্ছে। সেই ছবিটা একবার দেখো শুভজিৎ, একদম বয়স্ক মানুষ, তিনি দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছিলেন বাড়ির বাইরে, সেই মানুষকে
পুলিশের হস্তক্ষেপে তিনি বাড়িতে ঢুকছেন এবং ভিতর থেকে অজিত মাইতি
দেখতে পাচ্ছ, যার বাড়ি সে বাইরে, অজিত মাইতি বাড়ির ভিতরে। দরজা বন্ধ করে রেখেছিল অজিত মাইতি, দরজা কি অজিত মাইতি বন্ধ করেছিল?
এতক্ষণ ধরে
দেখতে পাচ্ছ অজিত মাইতি দরজা খুলে দিলেন, দরজা খুললেন, বাড়ির ভেতরে ঢুকছেন যার মালিক, যার বাড়ি, তিনি বাড়ির ভিতরে ঢুকছেন, দেখতে পাচ্ছ।
কয়েক ঘন্টা পর ভিতরে ঢুকতে পারছেন তিনি, সেই চিত্র দেখতে
বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
সেই চিত্র দেখতে পাচ্ছ যেখানে
অজিত মাইতি ভেতরে এখনো অজিত বাবু একটু সামনে এসে কথা বলুন। অজিত বাবু একদম প্রশ্ন, অজিত বাবু সামনে আসুন।
টান টান একটা উত্তেজনার ছবি আপনারা দেখলেন। আমরা সরাসরি চলে যাই, আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। অরিত্র,
দেখো একদমই তাই, বড় পর পর দফায় দফায় উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ভাঙা কাঠপোল বটতলা এলাকা এবং ঠিক এখান থেকে দুশো মিটার দূরত্বের একটি বাড়িতে কিন্তু অজিত মাইতি আশ্রয় নিয়েছিলেন। যার বাড়ি তিনি সেই সময় বাড়িতে ছিলেন না, বাইরে স্নানে গিয়েছিলেন। ঠিক সেই মুহূর্তে অজিত মাইতি পৌঁছে গিয়েছিলেন সেই বাড়িতে এবং বাইরে থেকে তিনি দরজা বন্ধ করে দিয়েছিলেন। টান টান সেখানে উত্তেজনার সৃষ্টি হয়েছিল এবং সেখান থেকে দুশো মিটার দূরত্বে যে ভাঙা কাঠপোল এলাকা, যেখানে এখনো মহিলারা জমায়েত করে রয়েছেন, তাদের যে অভিযোগ, তাদের যে মূলত বক্তব্য যে অজিত মাইতি, শেখ সিরাজউদ্দিন সহ যারা এই এলাকায় অত্যাচার করেছেন বা অত্যাচারের অভিযোগ তুলছেন গ্রামবাসীরা, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এবং সকাল থেকে কিন্তু দফায় দফায় উত্তেজনা তৈরি হচ্ছে এই এলাকাতে। এবং এই যে বটতলা, এখানে প্রচুর মহিলা, তারা এই মুহূর্তে বিচার চাইছেন, শাস্তি চাইছেন। একটু কথা বলবো তাদের সাথে।
হ্যাঁ।
আচ্ছা, সকাল থেকে আপনারা জমায়েত করে রেখেছেন, চাইছেনটা কি?
এখানে যারা মানে বাচ্চাদেরকে তুলে নিয়ে গেছিল তাদের শাস্তি চাই।
কারা তারা, কারা?
মাইতি, অজিত মাইতি পুলিশ দিয়ে তুলেছে ছেলেদেরকে।
আচ্ছা, অজিত মাইতি একটু আগে বলছিলেন যে তিনি কিছুই জানেন না, তিনি কোনো কেস করেননি।
কিছু জানে না, তাহলে কে তুললো তাকে বলতে হবে, সে তো কেস করেছে, ওই তো সব করেছে, ওর নামই তো বলেছে আমাদেরকে যে ওরাই আমাদেরকে তুলতে বলেছে, তাই আমরা তুলেছি।
সব করেছে স্যার।
পুলিশ এখানে বলে গেছে আমাদের সামনে যে আমাকে অজিত মাইতি তুলে তুলতে বলেছে, বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, অজিত মাইতি বলছে উনি কোনো জমিও দখল করেননি, কিছু নেই।
চলুন চলুন আমাদের সঙ্গে চলুন, আমার বাড়ির পাশে আদিবাসী জমিগুলো নিয়েছে অজিত মাইতি।
কে নিয়েছে? আচ্ছা, উনি বলছেন
জেসিবি দিয়ে আবার ঘেরেছে, মাছ ছেড়েছে আমাদের মার্শাল থেকে জল নিয়ে মাছ ছেড়েছে, আবার হচ্ছে গিয়ে জমি ঘেরে ইয়ে করেছে, অনেক জমি আমাদের বাড়ির।
আপনারা এখন চাইছেনটা কি?
চাইছি অজিত মাইতির শাস্তি হোক, ফাঁসি হোক, সব হোক। আমার আমার ঘর বাড়ি ভেঙেছে, আমাদের আমার মেয়েকে খুন করার ইয়ে দিয়েছে, আমার স্বামীকে খুন করা, আমাদের গাড়িও ভেঙেছে।
আচ্ছা, আজকে পুলিশ আধিকারিকরা এসেছিলেন, তারা এখনো রয়েছেন, আপনাদেরকে বারবার বলছেন যেন আইন হাতে তুলবেন না, ওনারা আইনি পদক্ষেপ নেবেন।
ওনারা বলে যাওয়া সত্ত্বেও অজিত মাইতি কেন আমাদের স্বামীকে তুলে নিয়ে যাওয়া হলো? পুলিশ সাধারণ মানুষের জন্য পুলিশ না। ওনারা বলে যাওয়া সত্ত্বেও কেন আমাদের স্বামীকে তুলে নিয়ে যাওয়া হলো? ওই যে অজিত মাইতি নিয়ে গেছে।
অজিত মাইতি বলছে তিনি কিছু জানেনই না।
উনি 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 ঘরে লুকিয়ে আছে, পুলিশ পাহারা দিচ্ছে। ওনাকে ছেড়ে দিতে বলুন, আমরা দেখে নেব।
অর্থাৎ তুমি দেখতে পাচ্ছ মহিলারা যেটা বলছেন যে অজিত মাইতি সব করেছেন, পুলিশকে ছেড়ে দিতে বললে বাকিটা দেখে নেবেন এলাকার মহিলারা। এইভাবে দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে। একবার ছবিটাও দেখিয়ে দিই তোমাকে, দেখতে পাচ্ছ প্রচুর মহিলা। আপনারা কি চাইছেন এখন?
ও শাস্তি চাই, শাস্তি চাই।
কার শাস্তি?
ও শাহজাহান সিরাজের অজিত মাইতি।
কি হয়েছে?
ওর ওর সঙ্গে আর কে আছে? অজিত মাইতির সঙ্গে আর কারা আছে? এইসব ইন্ধন দিচ্ছে, তাদেরকে ওকে বলতে হবে যে এই লোক আমার সঙ্গে ছিল।
অর্থাৎ তুমি বুঝতে পারছো একদিকে যখন দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে, ঠিক এই যে ভাঙা কাঠপোল এলাকা বটতলা, ঠিক তার উল্টো দিকে আরেকটাও ছবি দেখাবো, একদিকে মহিলাদের জমায়েত বিক্ষোভ,
হুম হুম একেবারেই পুলিশ প্রশাসন ব্যাপক পরিমাণ, প্রচুর পরিমাণ পুলিশ প্রশাসন সেখানে উপস্থিত হলেও এই মুহূর্তে বেড়মজুরের জনতা তারা কিন্তু ফুঁসছে। আরো প্রতি আমাদের অন্য প্রতিনিধিদের সঙ্গেও কথা বলবো। সুপ্রিয় গুহ এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। সুপ্রিয়, তুমি যেখানে রয়েছো কি চলছে?
দেখো, আমি যে জায়গাতে রয়েছি এখানেই কিন্তু বলা যেতে পারে আত্মগোপন বা লুকিয়ে রয়েছেন অজিত মাইতি, তৃণমূল নেতা। এবং যেটা সবথেকে তাৎপর্যপূর্ণ যে গতকাল তৃণমূল নেতৃত্বের তরফ থেকে এই অজিত মাইতিকে কিন্তু অঞ্চল সভাপতির পদে বসানো হয়েছিল এবং তারপর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই তাকে কিন্তু আবার সেই পদ থেকেই সরিয়ে দেওয়া হয়েছে।
হুম
এবং আজ কিছু সময় আগে আমরা যেটা দেখলাম যে গ্রামের বাসিন্দা, বিশেষ করে মহিলাদের ক্ষোভের মুখে পড়েন অজিত মাইতি এবং তারপর তিনি যখন এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, সামনেই এই যে বাড়ি দেখতে পাচ্ছ, আমার ক্যামেরা পার্সন চাঁদমিয়াকে বলবো একটু দেখানোর জন্য, এই বাড়িতেই কিন্তু আচমকাই ঢুকে পড়েন গেট খুলে অজিত মাইতি এবং তারপর থেকে ইতিমধ্যে দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে গেছে। অজিত মাইতি তিনি কিন্তু এই বাড়ির ঘরের ভেতরেই রয়েছেন, বাইরে বেরিয়ে আসতে চাইছেন না কোনোভাবেই। এবং বাড়ির মালিক তিনি যেটা দাবি করছেন যে অজিত মাইতি গেট খোলা পেয়ে নিজেই জোর করে ঢুকে পড়েছেন এবং তাকে বারবার বলা সত্ত্বেও কিন্তু তিনি বেরিয়ে যাচ্ছেন না, এমনকি তিনি বলেছেন আরও কিছুটা সময় তিনি থাকতে চান। এবং আরও যে বিষয়টা দেখানোর চেষ্টা করব যে এই বাড়ির যে মূল গেট রয়েছে সেই গেটের বাইরে কিন্তু এই মুহূর্তে পুলিশ পৌঁছে গেছে, পুলিশের বেশ কয়েকজন অফিসার এখানে রয়েছেন, কিন্তু তা সত্ত্বেও অজিত মাইতি তিনি কিন্তু কোনোভাবেই বেরিয়ে আসছেন না, অর্থাৎ কোথাও গিয়ে তিনি নিজে একটা আশঙ্কার মধ্যে রয়েছেন, হয়তো বাইরে আসলে আবার।
আচ্ছা সুপ্রিয়, তুমি বললে যে তিনি আরো কিছুক্ষণ এখানে থাকতে চান, কেন থাকতে চান? তিনি যদি কিছু না করে থাকেন তাহলে তার ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভয় পাওয়ার তো আরো কারণ নেই, কারণ সেখানে বাইরে পুলিশ মোতায়েন রয়েছে, তবুও তিনি বেরোতে কেন চাইছেন না?
দেখো, কেন তিনি বেরিয়ে আসতে চাইছেন না সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে যেমনটা তোমাকে বললাম যে নিজে কোথাও গিয়ে তিনি আশঙ্কার মধ্যে রয়েছেন, হয়তো বাইরে বেরিয়ে আসলে কিছু সময় আগে তাকে যে ক্ষোভের মুখে পড়তে হয়েছিল আবারও হয়তো সে ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে। দেখতেই পাচ্ছ বাইরে কিন্তু পুলিশ এখানে ইতিমধ্যেই পৌঁছে গেছে একেবারে গেটের বাইরে, কিন্তু অজিত মাইতিকে বলা সত্ত্বেও তিনি কিন্তু কোনো অবস্থাতেই বাইরে বেরিয়ে আসতে রাজি নয়। এই মুহূর্তে বাড়ির মালিক থেকে শুরু করে বাড়ির বাসিন্দারা কেউই কিন্তু তাদের নিজেদের বাড়িতে নয়, সেই বাড়ি দখল করে নিয়ে বসে রয়েছেন এই মুহূর্তে অজিত মাইতি। তাকে বারবার বলা সত্ত্বেও বাড়ির মালিক তাকে বারবার বলেছেন, কিন্তু তারপরেও অজিত মাইতি কোনো অবস্থাতেই কিন্তু বেরিয়ে যেতে রাজি হচ্ছেন না। আমরা একটু চেষ্টা করি, অজিত মাইতি আমাদের থেকে বেশ খানিকটা দূরে আছেন।
হুম হুম
অজিতবাবু, আপনি কতক্ষণ থাকবেন? আপনার বিরুদ্ধে গ্রামের বাসিন্দারা বিভিন্ন ধরনের অভিযোগ করছে, এই অভিযোগ নিয়ে কি বলবেন আপনি?
যদি তিনি কিছু না করে থাকেন তাহলে ভয় কিসের, একটু জিজ্ঞেস করো না সুপ্রিয়।
দেখো, অজিত মাইতি কিন্তু কার্যত মুখে কুলু পেটে রয়েছেন। অজিতবাবু, আপনার যদি বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠছে সেগুলো নিয়ে যদি আপনার কোনো সমস্যা না থাকে তাহলে আপনার কিসের ভয় এত? আপনি কেন এই বাড়ির মধ্যে ঢুকে বসে রয়েছেন?
কেন বেরিয়ে আসছেন না? বাইরে তো পুলিশও রয়েছে।
সুপ্রিয়, তিনি কি কারোর নির্দেশ পাওয়ার অপেক্ষা করছেন? কারোর সাথে কথা বলছেন ফোনে? কি চলছে? কেন তিনি বেরোচ্ছেন না?
অজিতবাবু, আপনি কি কারোর নির্দেশের অপেক্ষায় রয়েছেন? আপনাকে তো গতকাল অঞ্চল সভাপতির পদে বসানো হলো, সেই পদ থেকে আজকেই আবার সরিয়ে দেওয়া হলো চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই। গ্রামের মানুষ যে বিস্তর অভিযোগ করছে আপনার বিরুদ্ধে, এই অভিযোগ নিয়ে আপনার কি বলার আছে?
চুপ করে থাকলে তো কেউ বুঝে নিতে পারবে না তার মনে কি চলছে বা তিনি কি করতে চাইছেন।
দেখো, দীর্ঘ সময় কিন্তু অতিক্রান্ত হয়ে গেছে। অজিত মাইতি গ্রামের এই
তাকে বলো না একটু কথা বলতে যদি সম্ভব হয়, নাকি তিনি ভয়ে কথা বলতে পারছেন না?
অজিতবাবু, আপনি কি ভয়ে কথা বলতে চাইছেন না? দেখো, দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে গেলেও একদিকে অজিত মাইতি তিনি মুখে কুলুপ এঁটে রয়েছেন, কোনো প্রশ্নের কোনো উত্তর তিনি দিতে চাইছেন না, এমনকি বাড়ি থেকেও বেরিয়ে আসতে চাইছেন না। বাড়ির মালিক তিনি বাধ্য হয়ে কিন্তু ঘর ছেড়ে বেরিয়ে চলে গেছেন। এই বাড়িতে এই মুহূর্তে বর্তমানে শুধুমাত্র অজিত মাইতি তিনি নিজে একা রয়েছেন, ক্লাপসেবল গেট বন্ধ অবস্থায় রয়েছে, বাইরে পুলিশের উপস্থিতি রয়েছে।
এই যে এই যে সুপ্রিয়, বারবার তিনি কাউকে একটা ফোন করছেন, কাকে ফোন করছেন সেটা তো জানা সম্ভব নয়, কিন্তু কোথাও কি তিনি কারোর নির্দেশের অপেক্ষা করছেন?
কিন্তু তা সত্ত্বেও অজিত মাইতি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নিজের মোবাইল ফোন
সুপ্রিয়, বাইরে মহিলারা যারা জমায়েত করছেন তারা বলছেন যে আমরা অজিত মাইতি সহ আরো অনেককে চাই যারা অত্যাচার করেছেন।
একদমই দেখো, শুধু অজিত মাইতি নয়, আরও অনেকের বিরুদ্ধেই, sheikh shahjahan বা সিরাজ ঘনিষ্ঠ অনেকের বিরুদ্ধেই কিন্তু এ ধরনের ভুরি ভুরি অভিযোগ গ্রামের মানুষের, গ্রামের মহিলাদের বিশেষ করে। কিন্তু অজিত মাইতি কিছু সময় আগে যখন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন, যাবতীয় অভিযোগ তার বিরুদ্ধে যেগুলো করা হচ্ছে সেগুলো ভিত্তিহীন এমনটাই দাবি করেছিলেন। কিন্তু এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অজিত মাইতি বারবার তিনি নিজের মোবাইল ফোন বের করে কারুর সঙ্গে হয়তো সেটা কে আমরা বুঝতে পারছি না, এখান থেকে বোঝা সম্ভব নয়।
হুম সুপ্রিয়, চেষ্টা করো, দেখো যদি অজিত মাইতি কিছু বলেন, এই যে বারবার ফোন করছেন, কাকে করছেন, কারণ নির্দেশের অপেক্ষা তিনি করছেন কিনা একটু দেখা যাক, আমাদের নজর থাকছে এদিকে। সুপ্রিয়, তুমি চেষ্টা করো যদি তিনি কিছু বলেন। অন্যদিকে বাইরে ফুসছে বেড়মজুরের জনতা এবং সেখানে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। sandeshkhali তে লাগাতার কভারেজ টিভি নাইন বাংলার অরিত্র রয়েছেন সঙ্গে। অরিত্র, কি চলছে?
দেখো একদমই এই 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 যে বটতলা রয়েছে ভাঙা কাঠপোল, এই এলাকাতে দুটো ছবি দুদিকে। আমার ডান দিক আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে কিন্তু এখনো মহিলারা জমায়েত করে রয়েছেন, বিক্ষোভ দেখাচ্ছেন অজিত মাইতির বিরুদ্ধে, সিরাজউদ্দিনের বিরুদ্ধে, শেখ শাহজাহানের বিরুদ্ধে এবং আরও বেশ কিছু স্থানীয় তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে। আর ঠিক তার উল্টো দিকে মহিলাদের যে ক্ষোভ বিক্ষোভ তা প্রশমিত করার জন্য দফায় দফায় কিন্তু পুলিশের যারা আধিকারিক রয়েছেন তারা কথা বলছেন। আইজি পদমর্যাদার আধিকারিক রয়েছেন, বসিরহাট জেলা পুলিশের এসপি রয়েছেন, রয়েছেন ডিআইজি পদমর্যাদার আধিকারিক এবং প্রচুর পরিমাণে ফোর্স কিন্তু এই মুহূর্তে গ্রামে রয়েছেন। এবং যেখানে মহিলারা মূলত বিক্ষোভ দেখাচ্ছিলেন সেখান থেকে কিছুটা সরে এসে পুলিশ কিন্তু সেই মহিলাদের মধ্যে থেকে তাদের সাথে ডেকে কথা বলার চেষ্টা করছেন এবং তাদের যে ক্ষোভ সেই ক্ষোভ প্রশমন করার চেষ্টা করছেন। এবং খুব গুরুত্বপূর্ণভাবে তোমাকে জানিয়ে রাখি, বারংবার পুলিশের তরফ থেকে কিন্তু আইন হাতে না তুলে নেওয়ার আবেদন জানানো হয়েছে এবং বলা হয়েছে পুলিশের তরফ থেকে একাধিক জায়গায় ক্যাম্প করা হয়েছে, সেখানে তারা নির্দিষ্ট অভিযোগ জানান এবং সেই অভিযোগ পাওয়ার পরে পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে। কিন্তু মহিলাদের যে বক্তব্য যে তারা পুলিশকে ভরসা করতে পারছেন না, তারা পুলিশকে এমনও হয়ে ছবি দেখা গিয়েছে সকালে যে পুলিশের সামনে শাড়ি শাখা সিঁদুর নিয়ে তারা দাঁড়িয়েছিলেন এবং তারা বলেছিলেন যে পুলিশের কাজটা তারা করবেন, পুলিশ শুধু তাদের হাতে একবার ছেড়ে দেন। অর্থাৎ অজিত মাইতি, যাকে পুলিশ ধরতে পারছে না বলে অভিযোগ করছে গ্রামবাসীরা, সেই অজিত মাইতি, সেই শেখ সিরাজউদ্দিন, সেই Sheikh Shahjahan, তাদেরকে নাকি গ্রামের মহিলারাই ধরে ফেলবেন এমনকি।
আচ্ছা, তাহলে এখন তো অজিত মাইতি ওই সিভিকের বাড়িতে ঘাপটি মেরে বসে রয়েছেন, নিজেকে ঘরবন্দি করে রেখেছেন অরিত্র। পুলিশও তো বাইরে আছে, এখন কেন পুলিশ তার কাছ পর্যন্ত পৌঁছতে পারছে না?
হ্যাঁ দেখো, একদমই তাই, পুলিশ যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, যে জায়গায় মহিলারা বিক্ষোভ করছে, সেখান থেকে অজিত মাইতি যে ঘরে আত্মগোপন করেছে, বলা যায় ঘাপটি মেরে রয়েছে, সেই বাড়ির দূরত্ব দুশো মিটার।
হুম
আমি এখনই হেঁটে গিয়ে তোমাকে দেখাতে পারি ঠিক কোন জায়গায় অজিত মাইতি রয়েছে, একবার দর্শকদেরকে দেখায়।
হুম
দেখো, এই হচ্ছে সেই ভাঙা কাঠপোল বটতলা, যেখানে পুলিশ ছিল।
হুম
আমি কিন্তু সেখান থেকে একদম সরাসরি দেখাবো ছবিটা, একদম সরাসরি।
হুম
এখানে মহিলাদের বিক্ষোভ চলছিল, এই মহিলাদের বিক্ষোভ চলছে।
হ্যাঁ
এবার এই রাস্তা ধরে আমি সোজাই চলে যাচ্ছি, অর্থাৎ কাঠপোল বাজারের দিকে যে রাস্তা, সেই রাস্তা ধরে যাচ্ছি, একদম দুশো মিটার, পারফেক্ট দুশো মিটার, তার কম কিন্তু হবে না। আমি একটু দ্রুত যাওয়ার চেষ্টা করব।
হুম
ঠিক এই রাস্তা ধরেই কিন্তু সামনের যে বাড়ি, দেখো একটা ছবি দেখাচ্ছে, পুলিশ আধিকারিকরা দাঁড়িয়ে রয়েছেন, সেখানে আমার সহকর্মীরাও রয়েছেন।
হুম
দেখো পুলিশ আধিকারিকরা যেখানে দাঁড়িয়ে রয়েছেন সেখানকার বাড়িতেই, সেই বাড়িতেই কিন্তু এই অজিত মাইতি রয়েছেন। আমি আরেকটু স্পেসিফিক্যালি ছবিটা দেখানোর চেষ্টা করব। ঠিক যে জায়গায় আমি ছিলাম সেখান থেকে বেশ কিছুটা রাস্তা আমি হেঁটে এলাম, দুশো মিটারের মধ্যে সেই বাড়িতে কিন্তু অজিত মাইতি রয়েছেন এবং একদম বাইরে পুলিশ প্রহরায় রয়েছেন।
হুম
দেখাচ্ছি, গৌরব ছবি দেখাবে, দেখতে পাচ্ছ? এই হচ্ছে বাড়ি, এই হচ্ছে বাড়ি, যে বাড়িতে অজিত মাইতি রয়েছে, পুলিশ রয়েছে তার ঠিক দুশো মিটার আগে।
হ্যাঁ,
বোঝাতে পারলাম দর্শকদেরকে ছবিটা? সেই রাস্তা দিয়ে এসে এই বাড়িতে অজিত মাইতি রয়েছে এবং প্রশ্নটা উঠছে।
একেবারেই তাই, একেবারে হাতের নাগালে রয়েছেন, কিন্তু তাও যেন কোথাও গিয়ে পুলিশ অজিত মাইতিকে ধরতে পারছে না। এই ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি বারবার। একদিকে বাইরে জনতা ফুঁসছে, অন্যদিকে অন্যের ঘরে ঘাপটি মেরে লুকিয়ে রয়েছেন অজিত মাইতি। এই ছবি আপনাদেরকে দেখাবো, তবে এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর।
সামনেই লোকসভা নির্বাচন আর তার আগে ব্রিগেডের সভার ডাক তৃণমূলের। দশই মার্চ ব্রিগেডে তৃণমূলের জনসভা। একশো দিনের কাজে বঞ্চনার অভিযোগকে হাতিয়ার করে সভা করবে তৃণমূল। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের আগে ব্রিগেডে সভা করে শাসক দল। দু হাজার উনিশ সালের মতো অবিজেপি নেতাদের দেখা যাবে তৃণমূলের মঞ্চে। সৌরভ গুহ প্রতিনিধি রয়েছেন সঙ্গে। সৌরভ,
আর দেখো, দশই মার্চ কেন্দ্রীয় বঞ্চনা ইস্যুকে হাতিয়ার করে ব্রিগেড সমাবেশের ডাক দিল তৃণমূল কংগ্রেস। নিঃসন্দেহে লোকসভা নির্বাচনের আগে এই ব্রিগেডের ডাক এবং কেন্দ্রীয় বঞ্চনার ইস্যুকে হাতিয়ার করে ব্রিগেডের ডাক তৃণমূল কংগ্রেসের কার্যত বলা যেতে পারে ওই ওই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকেই কিন্তু এই ভোট যুদ্ধে অবতীর্ণ হয়ে যাবে তৃণমূল কংগ্রেস, এক কথায় আমরা বলতেই পারি। দু হাজার উনিশ সালেও কিন্তু আমরা দেখেছিলাম নির্বাচনের আগে ব্রিগেড র্যালি ডেকেছিল তৃণমূল কংগ্রেস, যেখানে বিভিন্ন অবিজেপি দলের নেতৃবৃন্দ এসেছিলেন। এবারও কি তেমনটা হবে? তার কারণ ইন্ডিয়া জোট যখন অনেকটাই জোটবদ্ধ হতে পারছেন না, সেই সময় কি ব্রিগেডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে অবিজেপি দলগুলি এক জায়গায় হবে? এই প্রশ্নটাও নিশ্চিতভাবে থেকে যাচ্ছে। আপাতত নজর দশই মার্চ ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের সভাকে কেন্দ্র করে।
হুম, ধন্যবাদ।
উর্মিলা।